Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার চব্বিশের WBP CONSTABLE ও KP CONSTABLE-কে লক্ষ্য করে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স, সংবিধান, কম্পিউটার, ইতিহাস ও ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, আশা করছি তোমরা পুলিশ পরীক্ষায় gk থেকে হুবহু কমন পাবে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্ন কী আছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি A Fly on the Wall শিরোনামে বইটি লিখেছেন আলপনা কিল্লাবালা, সুস্মিতা রায়, মধুমিতা ঘোষ না সুমিত্রা সেন? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হবে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি A Fly on the Wall শিরোনামে বইটি লিখেছেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলপনা কিল্লাবালা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি পিএমশ্রী এয়ার সার্ভিস উদ্বোধন করল ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি পিএমশ্রী এয়ার সার্ভিস উদ্বোধন করলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, সম্প্রতি সবচেয়ে বড় চিকিৎসা পাঠের গিনিস রেকর্ড করলো কোন company? Reliance company, Tata company, Zomato company না ভিভো কোম্পানি? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একদম বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি সবচেয়ে বড় চিকিৎসা পাঠের গিনিস রেকর্ড করলো কোন কোম্পানি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জোম্যাটো কোম্পানি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি রানীপুর টাইগার রিজার্ভকে ইকো ট্যুরিজম হাবে পরিবর্তন করবে হরিয়ানা, মধ্যপ্রদেশ, গুজরাট না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? একদম দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। প্রত্যেকটা বিষয় থেকে পাঁচটা করে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন আমি আলোচনা করছি। তো বলো অ্যান্সারটা কী হবে? পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দু হাজার চব্বিশের। সম্প্রতি রানীপুর টাইগার রিজার্ভ কে ইকো ট্যুরিজম হাবে পরিবর্তন করবে, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ।
নেক্সট প্রশ্ন, সম্প্রতি হংকংকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ বৃহত্তম গ্লোবাল ইকুয়ালিটি মার্কেট হলো পাকিস্তান, ভারত, বাংলাদেশ না শ্রীলঙ্কা? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সগুলি তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হলো। তোমরা প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্সকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি হংকংকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ গ্লোবাল ইকুইলিটি মার্কেট হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ভারত। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব ইতিহাস থেকে। তো ইতিহাসের যে সমস্ত প্রশ্নগুলো দু হাজার চব্বিশের পুলিশ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হলো। ভারতের আবিষ্কৃত প্রাচীনতম শহর কোনটি? সিন্ধু, হরপ্পা, মহেঞ্জোদারো না লোথাল? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের আবিষ্কৃত প্রাচীনতম শহর কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হরপ্পা। নেক্সট প্রশ্ন, কোথায় পাথর কাটার স্থাপত্য হরপ্পা সভ্যতার পাওয়া যায়? গুজরাট, পাঞ্জাব, ধোলাবিরা না লোথাল? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কোথায় পাথর কাটার স্থাপত্য হরপ্পা সভ্যতার পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ধোলাবিরা। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন বন্দরটি আফগানিস্তানের উত্তর পূর্বে অবস্থিত? গুজরাট, সতুগাই, কান্ডালা না লোথাল? বলো অ্যান্সারটা কী হবে? আর এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি করে প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে প্রত্যেক দিন। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা gk থেকে পরীক্ষার হলে হুবহু কমন পাবে ফুড এসআইয়ের এক্সামের মতো। তো বলো অ্যান্সারটা কী হবে? হরপ্পা সভ্যতার কোন বন্দরটি আফগানিস্তানের উত্তর পূর্বে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সতুগাই। নেক্সট প্রশ্ন, সাধারণত হরপ্পা সভ্যতার প্রকার বা ধার হলো বৃত্তাকার, ত্রিভুজ, চতুর্ভুজ না বর্গাকার? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সাধারণত হরপ্পা সভ্যতার প্রকার বা ধার হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বর্গাকার।
নেক্সট প্রশ্ন, কালীবঙ্গান কোথায় অবস্থিত? পাঞ্জাব, রাজস্থান, গুজরাট না মধ্যপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কালীবঙ্গান কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাজস্থানে। নেক্সট প্রশ্ন, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু, সরস্বতী, যমুনা না ভাগীরথী? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ পাঁচটি করে প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে প্রত্যেক দিন। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা gk পরীক্ষায় gk থেকে পরীক্ষায় হুবহু কমন পাবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সরস্বতী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোন দুটি শহরের মধ্যে প্রথম এসটিডি চালু হয়? গুজরাট, মধ্যপ্রদেশ, কানপুর ও লখনৌ, পাঞ্জাব ও হরিয়ানা, ঝাড়খণ্ড ও উড়িষ্যা। বলো অ্যান্সারটা কী হবে? ভূগোলের যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, দু হাজার চব্বিশের পরীক্ষার আসার সম্ভাবনা খুবই প্রবল, সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন দুটি শহরের মধ্যে প্রথম এসটিডি চালু হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কানপুর ও লখনৌ। নেক্সট প্রশ্ন, ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? সাত হাজার পাঁচশো কিলোমিটার, ছ হাজার কিলোমিটার, আট হাজার কিলোমিটার, আট হাজার পাঁচশো কিলোমিটার। বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সাত হাজার পাঁচশো কিলোমিটার। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক? মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক না মধ্যপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুজরাট রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এনইএফএ নামে কোন রাজ্যটি পরিচিত? গুজরাট, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ না মধ্যপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে আর বলো অ্যান্সারটা কী হবে?
বলো অ্যান্সারটা কী হবে? এনইএফএ নামে কোন রাজ্যটি পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, দ্রাঘিমা অনুসারে পূর্ব প্রান্তে অবস্থিত ভারতের রাজ্য হল গুজরাট, অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড না ছত্তিশগড়? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? দ্রাঘিমা অনুসারে পূর্ব প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটি হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্ন, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? জন সাইমন, পথিক লরেন্স, রাজেন্দ্র প্রসাদ না সরোজিনী নাইডু? বলো অ্যান্সারটা কী হবে? তো বলো অ্যান্সারটা কী হবে? সংবিধান থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জন সাইমন। নেক্সট প্রশ্ন, কে গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ না সরোজিনী নাইডু? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? কে গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, ব্রিটিশরা ভারত বিভাজনের দাবি কবে স্বীকার করেন? মহাবিদ্রোহের সময়, অসহযোগ আন্দোলনের সময়, মাউন্টব্যাটেন পরিকল্পনায় না সাঁওতাল বিদ্রোহের সময়? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ব্রিটিশরা ভারত বিভাজনের দাবি কবে স্বীকার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মাউন্টব্যাটেন পরিকল্পনার সময়। নেক্সট প্রশ্ন, ভারতীয় গণপরিষদের সদস্য ছিলেন না Sachchidananda Sinha, J B Kripalani, M K Munshi, Jayaprakash Narayan. এই প্রশ্নটা তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্কস বা ভিভিআই করবে, কারণ খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতীয় গণপরিষদের সদস্য ছিলেন না, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে জয়প্রকাশ নারায়ণ।
নেক্সট প্রশ্ন, গ্রেট ডিপ্রেশন কোন সময় হয়েছিল? উনিশশো তেত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আটাত্তর, উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ। বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? গ্রেট ডিপ্রেশন কোন সময় হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ। চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো তোমরা যারা যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই যেখানেই হোক মক টেস্ট দাও। তো আজকের প্রথম মক টেস্ট, এসও টু এর জারণ সংখ্যা কত? চার, দুই, এক না ছয়? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। প্লাস্টার আজকের দ্বিতীয় mock test, plaster of Paris কী থেকে তৈরি হয়? জিপসাম, চুনাপাথর, কলিচুন না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? তো তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আজকের তৃতীয় মক টেস্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা মক টেস্ট। চলো চলো দেখে নিই মক টেস্টটা কী আছে। মার্স গ্যাস কোনটি? C two H six, P two H four, C H four H two. বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর চাকরির পরীক্ষার জন্য তুমি যদি প্রিপারেশন নিচ্ছ, যেখানেই হোক তোমরা মক টেস্ট দাও। মক টেস্ট যদি ঠিকঠাক দিতে পারো, তোমরা চাকরিটা এক চান্সে ক্র্যাক করবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।